নমস্কার।
নমস্কার।
আশাময়ী নারী অনুষ্ঠানে আরেকটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই বন্ধু। আমরা খুবই খুশি যে আপনারা আবার আমাদের এই অনুষ্ঠানে যোগ দিতে পেরেছেন। আজকে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, স্ত্রীর বাবা মাকে বাড়িতে নিয়ে আসা এই বিষয়ে। দুর্ভাগ্যবশত অনেক সময় মেনে নেওয়া হয় যে বিবাহিত জীবনে শ্বশুর শাশুড়িরা হচ্ছেন যত বিবাদের কারণ। এই নেতিবাচক মনোভাবের কারণগুলোর মধ্যে থাকে ঈর্ষা, প্রতিদ্বন্দ্বিতা, পার্থক্য আর বাবা মায়ের উপস্থিতির জন্য স্বামী স্ত্রীর জীবনে আসা অযৌক্তিক প্রত্যাশা। কিন্তু এটাও আমাদের মানতে হবে যে শ্বশুর শাশুড়ির উপস্থিতি অনেক ইতিবাচক প্রভাব বিস্তারও করে।
দেখুন বন্ধু, সঠিক পরিসংখ্যান না থাকলেও আমেরিকার মিশিগান বিশ্ববিদ্যালয়ের একজন মনোবিজ্ঞানী ও অধ্যাপক ছাব্বিশ বছর ধরে অধ্যয়ন করে বলেছেন যে মহিলারা যারা তাদের শ্বশুর শাশুড়ির সান্নিধ্যে থাকেন না, তাদের বিবাহ বিচ্ছেদের কুড়ি শতাংশর বেশি সম্ভাবনা থাকে। আমরা এমনই একটা ঘটনার কথা শুনি।
আমি একটি মধ্যবিত্ত পরিবারের সদস্য, আর বিয়ের আগে থেকে আমার স্ত্রী ও তার বাবা মা আমার বিষয়ে সব কিছু জানতেন। আমার স্ত্রী একটি উচ্চবিত্ত পরিবারের মেয়ে, কিন্তু সে কোনোদিন আমার উপর জোর করে কিছু চাপিয়ে দেয়নি বা বিয়ের পর আমার সঙ্গে খারাপ ব্যবহারও করেনি। অথচ আমাদের বিয়ের পর থেকেই আমার শ্বশুর শাশুড়ি আমাদের সংসারে সব বিষয়ে হস্তক্ষেপ করা আরম্ভ করে দিয়েছেন। তারা আমাদের সারা মাসের খরচপাতি থেকে শুরু করে আমরা সারাদিন কি কি খাবো সব কিছু তাদের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছিলেন। আমার নিজের বাবা মা যারা দেশের অন্য রাজ্যে বাস করেন, তারা সবসময় আমাদের একা ছেড়ে দেন, কারণ তারা আমাদের সংসার আমাদের নিজেদের উপর ছেড়ে দেওয়াই পছন্দ করেন। আমি আমার স্ত্রীকে বলেছিলাম এই ব্যাপারটা একটু দেখতে, কিন্তু সে মনে করে যে তার বাবা মা এইভাবেই তাদের ভালোবাসা প্রকাশ করেন। এটা অনেক সময় আমার পক্ষে অপমানজনক হয়ে যায়, আর তাদের সঙ্গে দেখা করতেও আমার ভালো লাগে না। আমি তাদের সময় দেবই বা কেন? প্রেডিকশন ফর সাকসেস সংস্থার সম্পর্কের প্রশিক্ষক বলেন, ব্যক্তিগত স্থানের ধারণাটা খুবই বিষয়ভিত্তিক। নতুন জীবনযাত্রা শুরু করার সময় একটি নবদম্পতির কিছুটা পরিচালনার প্রয়োজন হয় ঠিকই, তবে সেটা মূলত সাধারণ আর্থিক কিংবা সাংসারিক বিষয়ের মধ্যে সীমাবদ্ধ থাকাই উচিত।
আর সেই বিষয়গুলো নিয়ে বাবা মায়ের সঙ্গে আলোচনা করা দরকার। কিন্তু তাদের হস্তক্ষেপ করা যদি খুবই ব্যক্তিগত পর্যায়ে পৌঁছে যায় কিংবা তাদের বিবাহিত জীবনে অশান্তির সৃষ্টি করে, তাহলে অবশ্যই সীমা নির্ধারণ করা প্রয়োজন হয়ে পড়ে। ব্যক্তিগত স্থানের গুরুত্ব আমরা বুঝি। আপনার স্বস্তির কথা চিন্তা না করে আপনার শ্বশুর শাশুড়ি যদি আপনার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করতেই থাকেন, তাহলে সেটা আপনার পক্ষে খুবই বিরক্তিকর হয়ে যায়। যতই যাই হোক, এই বিষয়টা নিয়ে আপনার স্ত্রীর সঙ্গে মৌখিক আলোচনা আপনাকে করতে হবে এবং বিশ্বাস করতে হবে যে সে সমস্ত বিষয়টা সামলে নেবে। তাকে খুব ভালোভাবে আপনার উদ্বেগের কথা ব্যাখ্যা করুন। আপনার ও আপনার শ্বশুর শাশুড়ির জন্য বিষয়টা খারাপ না করে ফেলে আপনার স্ত্রী তার বাবা মাকে অবস্থাটা ভালোভাবে বুঝিয়ে বলতে পারবে। এইভাবে সংসারে একটা সম্প্রীতি ও সীমানা বজায় থাকবে। স্ত্রীর পক্ষে তার বাবা মায়ের সঙ্গে তর্ক বিতর্ক করা কখনোই সহজ হয় না, কিন্তু সংসার টিকিয়ে রাখতে তাকে এটা করতেই হবে।
বাজিল কালের ভেরি মুক্তি লগন এলো কাল ভেরি শিলা ওই দাঁড়িয়ে, রক্ত ধারায় ভেসে পাতকীর বন্ধু রয়েছেন দুটি হাত বাড়িয়ে। বাজিল কালের ভেরি মুক্তি লগন এলো কাল ভেরি শিলা ওই দাঁড়িয়ে, রক্ত ধারায় ভেসে পাতকীর বন্ধু রয়েছেন দুটি হাত বাড়িয়ে। বাজিল কালের ভেরি।
আশাহীন দুদু মরু প্রান্তর,
আশায় কাঁদে যত অন্তর,
আশাহীন ধুধু মরু প্রান্তর,
আশায় কাঁদে যত অন্তর। প্রেমের শ্রাবণ এসে ভাসালো ভুবন, প্রেমের শ্রাবণ এসে ভাসালো ভুবন, বেদনার দুই কুল ছাড়িয়ে। রক্তধারায় ভেসে পাতকীর বন্ধু রয়েছেন দুটি হাত বাড়িয়ে। বাজিল কালের ভেরি। মহাকাল থেমে গেছে, সৃষ্টির ধ্বনিছে প্রলয়। মাভৈ মন্ত্র দিল স্বর্গতনয়, মৃত্যু মেনেছে পরাজয়। মহাকাল থেমে গেছে, সৃষ্টির ধ্বনিছে প্রলয়। মাভৈ মন্ত্র দিল স্বর্গতনয়, মৃত্যু মেনেছে পরাজয়।
ছিঁড়ে গেছে মরণের না পাশ,
খুলে গেছে স্বর্গের নীলাকাশ,
ছিঁড়ে গেছে মরণের না পাশ,
খুলে গেছে স্বর্গের নীলাকাশ।
মৃত্যু বিজয়ী ওই ডেকে নিয়ে যায়, মৃত্যু।
অনেক সময় বিভিন্নভাবে জ্ঞানে বা অজ্ঞানে শ্বশুর শাশুড়িরা বিবাহিত জীবন নষ্ট করে দেন। তারা হয়তো সব সময় তাদের সমালোচনা করেন, সব কিছু তাদের নিয়ন্ত্রণে রাখতে চান, নিজেদের মতো করে বিচার করেন, আর তাদের ব্যবহার অত্যন্ত তিক্ত হয়ে ওঠে। এইভাবে তারা যদি সব ব্যাপারে নাক গলাতে থাকেন, তাহলে সেটা তাদের মেয়ে জামাইয়ের বিবাহিত জীবনে অভিশাপ হয়ে যায়। আর এটা আরও খারাপ হয়ে যায় যখন ঠিক কী ঘটছে সেটা স্বামীর অজানা থাকে, বিশেষ করে যখন স্ত্রী একটা পক্ষ নিয়ে বিষয়টাকে আরও বাড়িয়ে তোলে।
তার বাবা মায়ের ব্যবহার কতটা তিক্ত, এটা যদি স্ত্রী মেনে না নেয় তাহলে স্বামী আরও গভীর সমস্যায় পড়ে যায়। ইচ্ছাকৃতভাবেই হোক বা অনিচ্ছাকৃতভাবে জামাইয়ের বিষয়ে মেয়ের কাছে তারা নালিশ করে। তার বাবা মা তাদের বিবাহিত জীবন এইভাবে ধ্বংস করে দিতে পারে। শ্বশুর শাশুড়ি কেমনভাবে একটা বিবাহিত জীবনকে নষ্ট করে দিতে পারে তার কয়েকটা উদাহরণ আর সেই আক্রমণগুলো কিভাবে প্রতিহত করা যেতে পারে তার কয়েকটা পরামর্শ দিচ্ছি।
এটা একটু আমাদের দর্শক বন্ধুদের বুঝিয়ে বলবে দিদি?
হ্যাঁ, আত্মার শত্রু হচ্ছে ঈর্ষা বা হিংসা। শাস্ত্র আমাদের এই ব্যাপারে অনেকবার সতর্ক করেছে। গালাতীয় পাঁচ অধ্যায় কুড়ি পদে বলা হয়েছে ঈর্ষা হচ্ছে মাংসের একটা কার্য। প্রথম করিন্থীয় তেরো অধ্যায় চার পদ অনুযায়ী এটা প্রেমের বিপরীত। প্রথম তিমথিয় ছয় অধ্যায়ে চার পদ অনুসারে এটা গর্বান্ধ এবং রোমীয় প্রথম অধ্যায়ের উনত্রিশ পদ অনুযায়ী অবিশ্বাসীর চিহ্নস্বরূপ। অনেক ক্ষেত্রে বাবা মা মেনে নিতে পারেন না যে তাদের মেয়ের জীবনে আরেকজন কেউ আছে যে তার কাছে সমান গুরুত্বপূর্ণ। তারা আতঙ্কিত বোধ করেন যে জামাইয়ের উপস্থিতি তাদের সঙ্গে তাদের মেয়ের সম্পর্ক খারাপ করে দিতে পারে। তাদের এই আতঙ্কের প্রকাশ হয় জামাইকে পরিবারের বিভিন্ন অনুষ্ঠান বা আলাপ আলোচনা থেকে বাদ দিয়ে বা জামাইয়ের মতামতকে হীন চোখে দেখে, যেন সে তাদের মেয়ের জন্য মোটেও উপযুক্ত নয়।
এই ধরনের সমস্যার মোকাবিলা কিভাবে করা যাবে?
একটা উপায় হচ্ছে তাদের আরও ভালোবাসা আর গুরুত্ব দেওয়া, যাতে তারা নিজেদের আরও গুরুত্বপূর্ণ বলে মনে করতে পারেন। এই কথাটা প্রথম পিতর চার অধ্যায়ের আট পদে কি লেখা আছে সেটা আমাদের মনে করিয়ে দেন। সাধু পিতর এখানে বলেছেন, প্রেম পাপ রাশি আচ্ছাদন করে। তিনি হিতোপদেশ দশ অধ্যায়ের বারো পদে যা লেখা আছে তারই প্রতিধ্বনি করেছেন। সেখানে বলা হয়েছে, দ্বেষ বিবাদের উত্তেজক, কিন্তু প্রেম সমস্ত অধর্ম আচ্ছাদন করে। তারা কি কারণে নিজেদেরকে অরক্ষিত মনে করেন সেটা বোঝবার চেষ্টা করুন বন্ধু। বাবা মায়ের ব্যবহার নিয়ে তাদের সঙ্গে স্বামী স্ত্রীর খোলাখুলি আলোচনা করা উচিত।
আচ্ছা দিদি, শ্বশুর আর শাশুড়ির সঙ্গে সুসম্পর্ক কিভাবে গড়ে তোলা যায়?
এটা খুব ভালো আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কয়েকটা পরামর্শ দিই। শ্বশুর শাশুড়িকে উপেক্ষা করা সহজ বলে মনে হতে পারে, কিন্তু তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার এটাই সঠিক উপায় নয়।
এই বাস্তব সত্যটা মেনে নিতে হবে বন্ধু, যে তারা আপনার প্রিয়তমা স্ত্রীর বাবা মা, তাদেরকে বিপক্ষ বলে কখনো মনে করবেন না বন্ধু। যাই হোক না কেন, তারা আপনাদের শুভাকাঙ্ক্ষী। আপনার অহংকারকে নিয়ন্ত্রণে রাখুন। মনে রাখবেন, অহংকারের কারণেই বেশিরভাগ সম্পর্ক কিন্তু নষ্ট হয়ে যায়। নম্রতা বজায় রাখুন আর সমস্ত রকম বিরোধিতা এড়িয়ে চলুন। এগুলো আপনাকে তাদের বুঝতে সাহায্য করবে। তারা কি করতে ভালোবাসেন, তাদের কি কি বিষয়ে দক্ষতা আছে, তাদের শখগুলোই বা কি কি, এইসব নানা বিষয় জানার জন্য একটু বেশি আগ্রহ দেখান। এটা আপনাকে তাদের সঙ্গে একটা সুন্দর সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করবে। যখন তাদের সঙ্গে কথা বলবেন, খাবেন অথবা বসবেন, তখন তাদের সম্মান করবেন। তাদের সঙ্গে বসে নিজের স্মার্টফোন নিয়ে কথা বলা সেটা খুব একটা ভদ্রতার লক্ষণ নয়, আর তারা এতে বিরক্তও হতে পারেন। আপনার স্ত্রীর পরিবারের ঐতিহ্য জানবার জন্য আগ্রহ দেখান। আপনার বাড়িতে যখন আপনার শ্বশুর শাশুড়ি কোনো কাজ করছেন, তখন তাদের সাহায্য করার চেষ্টা করুন। তারা সত্যি করে কিন্তু এটার প্রশংসা করবেন। আপনাকে একটা সতর্কতা অবলম্বন করতে হবে বন্ধু। তাদের সঙ্গে নিজের তুলনা কখনো করবেন না। আপনি যদি তুলনা করা শুরু করেন তাহলে তারা বিরক্ত হতে পারেন, আর সেটা কখনো সুন্দর সম্পর্ক তৈরি না করে একটা উত্তেজনা সৃষ্টি করতে পারে। আর সেই কারণেই ইফিসীয় চার অধ্যায় দুই আর তিন পদে বলা হয়েছে, সম্পূর্ণ নম্রতা আর মৃদুতা সহকারে দীর্ঘ সহিষ্ণুতা সহকারে চলো, প্রেমে পরস্পর ক্ষমাশীল হও, শান্তির যোগ বন্ধনে আত্মার ঐক্য রক্ষা করিতে যত্নবান হও।
হ্যাঁ, এটা একদম ঠিক কথা বলেছ।
শ্বশুর শাশুড়িরা তাদের মেয়ে জামাইয়ের ব্যক্তিগত বিষয়ে ঢুকে পড়ে বা লুকিয়ে লুকিয়ে দেখার চেষ্টা করেন। তারা সংসার কেমনভাবে সামলাচ্ছে এই সব কিছু তারা দেখতে চেষ্টা করেন। এর মধ্যে খারাপ বিষয়টা হলো যে তারা নববিবাহিত দম্পতিকে সাহায্য করার জন্য কিন্তু এটা করেন না, তারা তাদের কৌতূহল মেটানোর জন্য এটা করেন। যেমন তারা যদি একসঙ্গে বসবাস না করেন তাহলে হঠাৎ করে একদিন তারা তাদের বাড়িতে গিয়ে উপস্থিত হবেন আর আশা করবেন যে তারা তাদেরকে খুব খাতির যত্ন করবে। শ্বশুর শাশুড়ি অনেক সময় মনে করেন এই যে তারা তাদের বাড়িতে এসেছেন এর জন্য তাদের বোধহয় কৃতজ্ঞ হওয়া উচিত।
সন্তানদের সংসারকে নিয়ন্ত্রণ করতে তাদের শ্বশুর শাশুড়ির তাগিদ অজান্তেই তাদের সেই সংসারে ধ্বংসের একটা কারণ হতে পারে।
শ্বশুর শাশুড়ি সাধারণত প্রশংসা, সম্মান আর কর্তৃত্বের জন্য আকাঙ্ক্ষিত হয়ে থাকেন। তারা যদি সেগুলো না পান তাহলে তারা নিন্দা করার কোনো না কোনো কারণ বার করবেন আর সংসারের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নেওয়ার চেষ্টা করবেন। এর কারণ হলো তারা মনে করেন যে তারা সংসারের সব কিছু বোঝেন।
এমন শ্বশুর শাশুড়ির সঙ্গে ভদ্রভাবে কিভাবে মোকাবিলা করা যায় তার কি কোনো পরামর্শ আছে তোমার কাছে?
এর প্রথম ধাপ হলো একটা স্বচ্ছ সীমারেখা তৈরি করা আর তাদের ভদ্রভাবে বলা যে তারা সব কিছু একটু অন্যরকমভাবে করতে চায়। নিজের শ্বশুর শাশুড়ি এবং নিকট আত্মীয় স্বজন থেকে একটা স্বাস্থ্যকর দূরত্ব বজায় রাখা।
হ্যাঁ, শ্বশুর শাশুড়ি যে কেবলমাত্র মেয়ে আর জামাইয়ের সম্বন্ধে খারাপ কথা বলবেন তা নয়, কিন্তু তারা হয়তো তাদের অপছন্দ বা অবিশ্বাসও করতে পারেন। বেশ, তারা যদি আপনাদের ঘৃণা করেন তাহলে তারা সেটা সোজাসুজি করবেন। তারা আপনাদের উপেক্ষা করবেন আর এমন ব্যবহার করবেন যে মনে হবে আপনারা যেন অপদার্থ। এমনকি তারা আপনাদের বন্ধু আর আত্মীয় স্বজনের কাছেও আপনাদের নামে নিন্দা করতে পারেন।
কিন্তু এই বিষয়ে বাইবেল কি বলে?
ঠিক এই কারণে প্রথম তিমথিয় পাঁচ অধ্যায়ের তেরো পদে সাধু পৌল তিমথিয়কে বলেছেন, ইহা ছাড়া তারা বাড়ি বাড়ি ঘুরিয়া বেড়াইয়া অলস হইতে শেখে, কেবল অলসও নয় বরং বাচাল ও অনধিকার চর্চাকারিণী হইতে ও অনুচিত কথা কহিতে শেখে। এই পদটা কি অর্থ বহন করে? যদিও পৌল এখানে বিধবাদের কথা বলেছেন, কিন্তু এটা অন্যজনের ক্ষেত্রেও প্রযোজ্য হতে পারে। প্রথমত, সেই বিধবাদের মধ্যে যারা নিজেদের দেখাশোনা করতে সক্ষম তাদের দান করলে সেটা উদাসীনতা আর অলসতার দিকে পরিচালিত করে। এখানে একজন অলস হলো এমন একজন যে অফলপ্রসূ বা যে কোনো কাজ করে না। পৌল চাননি যে অল্পবয়স্ক বিধবারা কঠোর পরিশ্রম করতে চাইবে না আর মণ্ডলীর দানের উপরই কেবলমাত্র নির্ভরশীল হবে। দ্বিতীয়ত, পৌল সতর্ক করে যা বলেছেন সেটা প্রথমটার একটা বাস্তব পরিণতি। মণ্ডলীর সাহায্য পেয়ে অল্পবয়স্ক বিধবারা কোনো গঠনমূলক কাজে নিজেদের নিয়োজিত না করে বাচাল হতে চায়। বাইবেল খুব পরিষ্কার আর দৃঢ় যে বাচালতা হচ্ছে অবিশ্বাসীদের সাথে যুক্ত বৈশিষ্ট্য এবং Christ এর অনুসারীদের অযোগ্য, যেমন লেখা আছে রোমীয় তার প্রথম অধ্যায়ের উনতিরিশ পদে এবং দ্বিতীয় করিন্থীয় বারো অধ্যায়ের কুড়ি পদে।
এখানে যে গ্রিক শব্দটা প্রয়োগ করা হয়েছে তার অর্থ হল যারা বকবক করে বা যারা মূর্খ অথবা নির্বোধ। তৃতীয়ত, বাচালতার সঙ্গে অল্পবয়স্ক বিধবাদের অনধিকার চর্চাকারিণী হবারও একটা ঝুঁকি থেকে যায়। এখানে বাচালতা সম্পর্কিত যে গ্রিক শব্দটা ব্যবহার করা হয়েছে সেটা কোনো তুচ্ছ বিষয় নির্দেশ করে, যদিও এই শব্দটা আরও নির্দিষ্টভাবে অন্যদের বিষয়ে অত্যধিক মাত্রায় মাথা ঘামানোর কথাও বোঝায়। এর অর্থ হল অন্যের ব্যক্তিগত বিষয়ে কথা বলা বা হস্তক্ষেপ করা। আমরা দেখি দ্বিতীয় থিসলনিকীয় তিন অধ্যায়ের এগারো পদে কি লেখা আছে। সেখানে বলা হয়েছে, বাস্তবিক আমরা শুনিতে পাইতেছি তোমাদের মধ্যে কেহ কেহ অনিয়মিত রূপে চলিতেছে, কোনো কার্য না করিয়া অনধিকার চর্চা করিয়া থাকে। এই কথাটা তাদের উদ্দেশ্যে বলা হয়েছে যারা এমন সমস্ত কাজের সঙ্গে যুক্ত হয়ে থাকে যা ফলদায়ক নয় অথবা যারা কোনো কাজ করে না।
তাহলে একজন জামাই এই ধরনের শ্বশুর শাশুড়ির মোকাবিলা কিভাবে করবে?
সে নিশ্চিতভাবে এমন শ্বশুর শাশুড়ির মনোভাব পরিবর্তন করতে পারবে না, কিন্তু সবচেয়ে ভালো উপায় হলো নম্র, শ্রদ্ধাশীল আর দয়ালু হওয়া। অজ্ঞতা আর সব কিছু ছেড়ে দেওয়ার অভ্যেস করুন বন্ধু।
আরেকভাবে শ্বশুর শাশুড়িরা একটা বিবাহিত জীবন ধ্বংস করে দিতে পারে, আর সেটা হলো দুমুখী হয়ে। এটা হয়তো বিবাহিত জীবন ধ্বংস হওয়ার নিকৃষ্টতম উপায়। তারা আপনার সামনে খুব সুন্দর আর উষ্ণ ব্যবহার করবেন, আর তারপর আপনার পিছনে আপনার আত্মীয় আর বন্ধুদের কাছে আপনার নিন্দা করবে। আমরা যখন দুমুখী হওয়া কথাটা বলি, সেটা অন্যরকমভাবেও কাজ করে। তারা আপনাকে তাদের তিক্ত, বিচারমূলক ও নিয়ন্ত্রণকারী দিকটা দেখাবেন, আর আপনার স্ত্রী ও পরিবারের লোকদের কাছে তাদের উষ্ণ, সম্মানীয় ও বোধশক্তি সম্পন্ন দিকটা দেখাবেন। এই দুমুখী মনোভাব তাদের বিপক্ষে কোনো কথা বলা আপনার পক্ষে কঠিন হবে, কারণ এত ভালো শ্বশুর শাশুড়ির বিষয়ে নেতিবাচক কথা বলার জন্য লোকে আপনাকেই মূর্খ বলে মনে করবে। এমনকি আপনার স্ত্রীও হয়তো আপনাকে বিশ্বাস করবেন না। স্বামী স্ত্রীর একসাথে বসে প্রাপ্তবয়স্কদের উপযুক্ত একটা আলোচনা করে দেখা উচিত যে শ্বশুর শাশুড়ির এমন ব্যবহারের কারণ কি। সোজাসুজি আপনার শ্বশুর শাশুড়িকে দোষারোপ করবেন না। এমন করলে দেখা যাবে যে আপনার স্ত্রীর সাথেই আপনার ঝগড়া শুরু হয়ে গেছে। আপনি যে কথাগুলো বলবেন সেগুলো সম্বন্ধে সতর্ক থাকুন। বিয়ে কোনো গোলাপের পাপড়ি বিছানো বিছানা নয়।
এটা অত্যন্ত দুঃখের বিষয় যে শ্বশুর শাশুড়ির কারণে কত বিয়ে ভেঙে যায়। হিতোপদেশের লেখক তার এগারোর অধ্যায়ের বাইশ পদে বিচক্ষণতার গুরুত্ব বোঝাতে গিয়ে বলেছেন, যেমন শূকরের নাসিকায় সুবর্ণের নথ, তেমনি সুবিচার ত্যাগিনী সুন্দরী স্ত্রী। আপনি যদি গুরুত্ব সহকারে আপনার বিবাহ জীবনকে রক্ষা করতে চান, তাহলে আপনি এবং আপনার স্ত্রী দুজনের মধ্যেই একটা ভালো সমন্বয় রেখে সমস্যার সমাধান করতে পারেন। অনেক সময়ে আপনাকে হয়তো একজন আত্মিক উপদেষ্টা বা মণ্ডলীর প্রাচীনদের কিংবা কোনো ধার্মিক পরিবারের সাহায্য নিতে হবে, যারা আপনাদের ভালো পরামর্শ দিতে পারবেন। আচ্ছা দিদি, শ্বশুর শাশুড়ি আর বিবাহিত সন্তানরা কি ভালো বন্ধু হতে পারে?
কেন নয়, তাদের মধ্যে গভীর বন্ধুত্ব গড়ে উঠতে পারে। একটা গল্প বলি শোনো, যেটা আপনাদের সবাইকে অবাক করে দিতে পারে বন্ধু। কাবেরী বলল, মা আমি বাড়ি এসে গেছি, আমার জন্য একটু চা করে দেবে? কিছুক্ষণের মধ্যেই তার শাশুড়ি তাকে এসে জড়িয়ে ধরে আদর করলেন আর এক কাপ গরম চা খেতে দিলেন। কি অবাক হয়ে গেলেন বন্ধু! আসলে কাবেরী আর রেনু যত না বৌমা আর শাশুড়ি, তার থেকে তারা বন্ধু বেশি। কাবেরী তার শাশুড়িকে নানা রকম উপহার দিয়ে অবাক করে দেয়, আর অন্যদিকে রেনু তার বৌমাকে যতটা সম্ভব আদর যত্ন করে। আপনাদের কি হিংসা হচ্ছে বন্ধু? একজন শাশুড়ি আর একজন বৌমা ইচ্ছা করলে কিন্তু দারুণ বন্ধু হতে পারে।
তোমাকে অনেক ধন্যবাদ দিদি। আমরা এই ধারাবাহিক আলোচনার শেষে এসে পৌঁছেছি, কিন্তু শেষ করার আগে আমি আপনাদের সঙ্গে পল ট্রিপের বিবাহিত জীবনের সত্য ভাগ করে নিই। আমরা আগের পর্বগুলিতে যা যা আলোচনা করেছিলাম তার সঠিক উপসংহার এখানে দেওয়া আছে। প্রথমত, আমরা একটা অন্ধকার জগতে আমাদের বিবাহিত জীবন যাপন করছি। আমরা সবাই এর সম্মুখীন হই। আমাদের বিবাহিত জীবন এমন একটা জগতের মাঝে রয়েছে যেটা ঈশ্বরের ইচ্ছা অনুসারে কাজ করছে না। কোনো না কোনোভাবে প্রতিদিন আমাদের বিবাহিত জীবনকে এই জগতের ভগ্নতা স্পর্শ করে। আমি নিশ্চিত যে অন্ধকার জগৎকে বুঝতে পারা আর আপনাকে তার মাঝে রাখার ঈশ্বরের উদ্দেশ্য হচ্ছে ঐক্য, বোঝাপড়া এবং ভালোবাসা দিয়ে বিবাহিত জীবনের ভিত গড়ে তোলা। এর অর্থ এই নয় যে আপনি কখনো দুঃখিত হবেন না। এই জগতে থাকাকালীন যিশু কেঁদেছিলেন। এটা প্রেমময় ঈশ্বরের হাতে থাকা একটা সুবিচারপূর্ণ হাতিয়ার।
যিনি জানেন আপনার প্রয়োজন কতখানি আর আপনাকে অনুগ্রহের এমন দান দেন যা চিরস্থায়ী। দ্বিতীয়ত, ঈশ্বর বিশ্বস্ত, শক্তিশালী এবং ইচ্ছুক। হ্যাঁ, আপনারা একটা খারাপ পরিবেশে বাস করেন আর আপনারা দুজনেই কোনোভাবেই নিখুঁত নন, কিন্তু আপনারা কখনো ভুলে যাবেন না যে আপনাদের এই সংগ্রামে আপনারা একা নন। প্রেরিত সতেরো অধ্যায় সাতাশ পদ বলে যে ঈশ্বর আপনাদের নিকটবর্তী। আপনার দুর্বলতা আর বিভ্রান্তির মধ্যেই দাঁড়িয়ে থেকে বলুন, আমি একা নই, ঈশ্বর আমার সঙ্গে আছেন আর তিনি বিশ্বস্ত, শক্তিশালী ও ইচ্ছুক। ঈশ্বর আপনাকে পথ দেখান যাতে আপনি আপনার স্ত্রী এবং শ্বশুর শাশুড়ির সাথে সামঞ্জস্যপূর্ণ জীবনযাপন করতে পারেন।
তাহলে আসুন বন্ধু, প্রার্থনা করি। পরম করুণাময় পিতা, প্রথমেই তোমাকে ধন্যবাদ দিই আজ এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে তোমার বাক্যের মাধ্যমে তুমি অনেক কিছু আমাদের শেখালে, অনেক কিছু জানতে সাহায্য করলে। আমরা যেন সব কিছু মেনে চলার চেষ্টা করি, করতে পারি, তুমি দেখো। আর যেসব শ্রোতা বন্ধুরা আজ আমাদের সঙ্গে এখানে উপস্থিত, তাদের সবাইকে তুমি সাহায্য করো, সবার সঙ্গে সঙ্গে তুমি থাকো, সবাইকে আশীর্বাদ করো, তারা যেন তাদের সব রকম সম্পর্কের মাহাত্ম্য বুঝতে পারে। বিশেষত আজকে আমরা যে বৈবাহিক সম্পর্ক নিয়ে আলোচনা করলাম, সেই সম্পর্কের মাহাত্ম্য যেন তারা বুঝতে পারে এবং সুন্দরভাবে তারা তাদের সম্পর্ককে বজায় রেখে সুন্দরভাবে এগিয়ে চলতে পারে। তুমি সবাইকে আশীর্বাদ করো, সবার সঙ্গে থাকো। এই ছোট প্রার্থনা প্রভু যিশুর নামে চাই, আমেন।
প্রিয় বন্ধু, অনুষ্ঠান ভালো লাগলে মিসড কল নাম্বারে একটা মিসড কল দেওয়ার অনুরোধ রইল, আর প্রার্থনার নাম্বারে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।
নমস্কার।
জীবনটা তো এক সমুদ্র, পাড়ি দিতে হবে মোদের, তাই তো চলেছি। রক্ষাকারী এই নৌকায় সবে মিলে আমরা চড়েছি। হেই সামালো, হো হো হেই সামালো, হেই সামালো, হো হো হেই সামালো। জীবনটা তো এক সমুদ্র, পাড়ি দিতে হবে মোদের, তাই তো চলেছি। রক্ষাকারী এই নৌকায় সবে মিলে আমরা চড়েছি। হেই সামালো, হো হো হেই সামালো, হেই সামালো, হো হো হেই সামালো। ভয় নেই ভয় নেই পথ হারাবার, আছে পবিত্র বাইবেল হাত। ভয় নেই ভয় নেই পথ হারাবার, আছে পবিত্র বাইবেল হাত। তাড়াতাড়ি হব পার, আছে পবিত্র আত্মার পাল। তাড়াতাড়ি হব পার, আছে পবিত্র আত্মার পাল। রক্ষাকারী নৌকায় তাই তো চড়েছি, রক্ষাকারী নৌকায় তাই তো চড়েছি।
গত সপ্তাহের আমাদের বিজয়ী দর্শক বন্ধু হলেন লিপিকা সমাদ্দার, উত্তর চব্বিশ পরগনা থেকে।